আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বিএনপির ঘাঁটিতে এবার থাবা দিবেন জামাত, এই নামে হেডলাইন করছে বিভিন্ন মিডিয়াতে এবং বড় বড় মিডিয়াতে, যে মিডিয়াগুলা সাধারণত জামাতকে নিয়ে এত হেডলাইন করেন না, কিন্তু আজকে কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় জামাত নিয়ে একটি গুঞ্জন চলছে যে আগামী নির্বাচনে জামাতই কি বিজয়ী হবে নাকি আগামী নির্বাচন জামাত সরকার গঠন করবে, এই নিয়ে চলছে আলোচনা। স্পেশালি বিএনপির ঘাঁটি যেগুলাতে ছিল আগে সেই জায়গাগুলাতে নাকি এবার জামাত খুবই হাড্ডাহাড্ডি লড়াই করবে বলে অনেকে মনে করছেন। আর জাতীয় পার্টির ঘাঁটি নামক পরিচিত বৃহত্তম রংপুরে প্রায় পঁয়ত্রিশটি আসনে দাবিয়ে বেড়াচ্ছে জামাত প্রার্থীরা। সেখানে জাতীয় পার্টির ওই জায়গাগুলা দখলে নেওয়ার জন্য জামাত নাকি সর্ব সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যাবেন আগামী চৌঠা জুলাই, সেখানে একটি বৃহত্তম মহাসমাবেশ হবে রংপুরে। আর সেই রংপুরে প্রার্থী হতে যাচ্ছে চোদ্দ বছরে চোদ্দ বছর যিনি কারাগারে ছিলেন জামাতের কেন্দ্রীয় নেতা এটিএম আজহারুল ইসলাম, উনাকেও রংপুর থেকে প্রার্থী দেওয়া হয়েছে। তাই রংপুরে বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে রংপুরের মাঝে জাতীয় পার্টির অস্তিত্ব যেহেতু বিলীন, এখন সেখানে বিএনপির তেমন কোনো প্রভাব বা তেমন কোনো সিট আগেও ছিল না, সেই কারণে জামাতই আশা করছে মেজরিটি আসন রংপুর বিভাগ থেকে পাবে। প্রিয় দর্শক, বরিশালের দিকে আমরা যতটুকু জানি বিএনপি শক্তিশালী অবস্থায় আছে। চট্টগ্রাম, কক্স বাজার, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় জামাত কিছু কিছু আসন দখল করবে বলে অনেকেই মনে করছে। সিলেটেও বেশ কয়েকটি আসন নিয়ে আলোচনা আছে, সেই আসনগুলা বিএনপির পাশাপাশি হাড্ডাহাড্ডি লড়াই করবে জামাত এবং সেখান থেকেও বেশ কিছু আসন পেতে পারেন জামাত। আর উত্তরবঙ্গ রাজশাহী বিভাগ নিয়ে কথা আসছে, রাজশাহী বিভাগ নাকি এখন ফিফটি ফিফটি জামাত এবং বিএনপি। জামাতের একক প্রার্থী আর বিএনপির আছে একাধিক প্রার্থী, সেই কারণে জামাতের প্রার্থীদের পুয়া ভারত হতে পারে এবারের নির্বাচনে। বিএনপির ভিতরে কোন দলের কারণে অনেক বিএনপি নেতারা হতে পারেন স্বতন্ত্র প্রার্থী। এক একটি আসনে বিএনপির আছে তিন থেকে দশ জন পর্যন্ত প্রার্থী। সারা বাংলাদেশের তিনশো আসনে বিএনপির আছে হাজারো বেশি প্রার্থী, সেই কারণে বিএনপির জন্য কঠিন হবে কাকে প্রার্থী দিবে আর কাকে বাদ দিবে। কেন্দ্রীয় বহু নেতারা বিভিন্ন বদনামে ছড়িয়ে পড়েছেন। আওয়ামী লীগের অর্থ কুড়ি নিয়ে তারা নিজেরা নিজেদের ব্যবসা বাণিজ্যের রমরমা অবস্থায় আছেন পাঁচই অগস্টের পর থেকে। সেই কারণে অনেক কেন্দ্রীয় নেতারা মানে বড়াডুবি হবে তাদেরকে প্রার্থী দিলে বিএনপি। এখন কেন্দ্রীয় নেতাদেরকে বাদ দিয়ে কাকে প্রার্থী দিবে সেই জায়গায়, কেন্দ্রীয় নেতার ছেলেকে না ওয়াইফকে, এতেও বড়াডুবি হবে, কারণ বাপ চুরি করেছে আর ছেলে কি করবে সেটা জনগণকে আর বোঝাতে পারবে না বিএনপি। এখন জামাতের সাথে যদি এনসিপি চলে আসে তাহলে নাকি এখানে বিএনপির জন্য একশোর বেশি আসন পাওয়া কঠিন হবে বিশ্লেষকরা মনে করছেন। বিভিন্ন বিশ্লেষণ এবং বিভিন্ন টিভি, বিভিন্ন পত্রপত্রিকার নিউজগুলা নিয়ে আজকে আমি কথা বলছি। প্রিয় দর্শক, এর আগে আমি বারবারই কথা বলতাম যে বিএনপি সরকার গঠন করবে, জামাত হবে একশো প্লাস আসন নিয়ে বিরোধী দলীয় নেতা। কিন্তু আজকে আমি দেখতে পেলাম যে যতগুলা খবর গত দুই তিন দিন যাবৎ আমি দেখতেছি, তিন দিন যাবৎ দেখার পরে আজকে আমি ভাবলাম এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলি। এবং আপনারা যারা আমাদের প্রিয় দর্শক আছেন, আপনারা কিন্তু মন্তব্য করে লিখবেন যে রিয়েলিটিটা আসলে কতটুকু আর কতটুকু নিউজগুলা সঠিক বলে আপনারা মনে করছেন। ইতিমধ্যে জামাত বিজয়ের আরেকটি আলামত আমি দেখতে পাচ্ছি। আলামতটি হলো প্রত্যেক দিন বিশ্বের বড় বড় শক্তিশালী কোনো দেশের রাষ্ট্রদূত যাচ্ছেন জামাত অফিসে এবং সেই রাষ্ট্রদূতরা মিটিং করছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে। তারপরে দেখা গেছে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের অথবা জামাতের সেক্রেটারি, তাদের পক্ষ থেকে কেউ না কেউ ব্রিফ করছে সাংবাদিকদেরকে। এবং প্রত্যেকটা দেশের সাথে জামাতের সরাসরি এভাবে জামাতের আমিরের অফিসে গিয়ে মিটিং করা, যেটা পূর্বে ছিল জামাতের আমির যদি কোনো অ্যাম্বাসেডারের বাসায় বা অ্যাম্বাসিতে গিয়ে মিটিং করেন সেটা ছিল এক জিনিস, বা কোনো হোটেলে বসে দ্বিপাক্ষিক বৈঠক করেন সেটা ছিল অন্য জিনিস। আর আজকে জামাতের অফিসটা মগবাজারে একটি সরু রাস্তা, চিকন রাস্তার ভিতরে, সেই মগবাজারের ওই চিকন রাস্তা অ্যাম্বাসেডাররা কেন যাচ্ছেন, কেন সেখানে বসে জামাতের আমিরের সাথে মিটিং করছেন? তাহলে কি আগামী সরকারটা জামাতই হবে নাকি বিরোধী দলীয় প্রধান হবে ডাক্তার শফিকুর রহমান? কি কারণে অ্যাম্বাসেডাররা সেখানে যাচ্ছেন এই বিষয়টা নিয়েও মন্তব্য করবেন আপনারা। আপনাদের চোখে নিশ্চয়ই ধরা পড়ছে বিষয়টা যে প্রতিদিন হিসাবে একটা দিনও মনে হচ্ছে যে বাদ পড়ছে না। শুক্র শনিবার বাদ দিলে বাকি অফিসিয়াল পাঁচ দিনই আমরা দেখতে পাই যে রবিবার থেকে বৃহস্পতিবার প্রত্যেক দিনই আমরা দেখতে পাই যে জামাত অফিসে কোনো না কোনো অ্যাম্বাসেডার, কোনো না কোনো বিদেশি দূত, কোনো না কোনো বিদেশি অর্থ যারা বাংলাদেশে বিনিয়োগ করবে, বিনিয়োগকারীরা, ব্যবসায়ীরা, বিভিন্ন জন এসে জামাত আমিরের সাথে বৈঠক করছে, জামাত অফিসে যাচ্ছে। তো সেই জায়গা থেকে একটি জল্পনা হতেই পারে আগামী সরকারটি জামাত করতে যাচ্ছে কিনা। অনেকেই বড় একটি যুক্তি তুলে ধরছেন যে মিজানুর রহমান আজহারি, আহমদুল্লাহ সহ বাংলাদেশের যারা মানে নির্যাতিত আলেম ওলামা আছেন, যেমন যেমন আমরা আমির হামজাকে আমরা দেখতে পাচ্ছি যে জামাত প্রার্থী দিয়েছে এবং আমরা জানি যে মামুনুল হক প্রার্থী হবে ইসলামিক দল থেকে জামাতের সাথে জোটবদ্ধভাবে। আরেকটি বড় বিষয় হলো চরমোনাইয়ের পীর সাহেবের মুরিদান আছে প্রত্যেকটি আসনে কয়েক হাজার করে, কয়েক হাজার করে এই ভোট যদি প্লাস হয়ে যা তাহলে এনসিপি, জামাত এবং বিভিন্ন ইসলামিক দল মিলে, আরেকটা হলো ইসলামী বক্তাদের কিন্তু কিছু ভক্ত আছে, আমাদেরও কিছু ভক্ত আছে, ইউটিউবারদেরও কিছু ভক্ত আছে, ইসলামিক স্কলারদের ভক্তটা আরও বেশি আছে। তাই সেই ইসলামিক স্কলারদেরকে সবাইকে এখন জামাত দেখা যাচ্ছে যে তাদের ভিতরে নিয়ে এসেছে। কেউ প্রার্থী হবে, কেউ প্রচারণা অলরেডি করছে, প্রার্থী না হয়েও প্রচারণা করছে জামাতের পক্ষে। জামাত থেকে প্রার্থী হবে না, কিন্তু প্রচারণায় দেখা যাচ্ছে যে ইসলামিক স্কলাররা এগিয়ে আছে জামাতের দিকে এবং একটা কথাই বলছে যে সকল ইসলামিক দল মিলে বাক্স হবে একটা, ভোট দেব আমরা এক জায়গায়। সেই কারণেই হয়তো বা বিশ্লেষকদেরকে এখন ভাবিয়ে তুলেছে বিভিন্ন মিডিয়া সম্পাদকরা এখন জামাত নিয়ে বেশি বেশি লেখালেখি করছে এবং জামাতকে হাইলাইট করছে। জামাতই আগামী নির্বাচনে একটা বড় ভালো কিছু করতে যাচ্ছে বলে মনে করছে। প্রশাসনের ভিতরে অনেকে নড়ে চড়ে বসছে এবং অনেকেই ভাবছে যে জামাত ক্ষমতায় আসবে, তাই জামাত নেতাদের সাথেও প্রশাসন থেকে ভালো বিহেভিয়ার করা হচ্ছে বলে আমরাও দেখতে পাচ্ছি। এবং সরকারের যারা আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসনে যারা আছেন, উপদেষ্টা এবং বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্ব যাদেরকে করা হয়েছে, চেয়ারম্যান করা হয়েছে, বিভিন্ন সংস্কার কমিশনে যারা আছেন, তাদের থেকেও জামাতকে সর্বোচ্চ সম্মান দিতে আমরা দেখতে পাচ্ছি। এই সম্মান দেওয়া এবং সবকিছু মিলে কি সবাই ভেবে নিচ্ছেন যে আগামী সরকারটা বাংলাদেশে ইসলামী সমমনা দলগুলাকে সাথে নিয়ে জামাতই করতে যাচ্ছেন। এখানে কিছু আধুনিক দলও থাকবে, এনসিপির মতন আরও কিছু দল জামাতের সাথে থাকবে এবং তারাও নির্বাচিত হবে। এবং যাদেরকে জামাত নিবে না, হয়তোবা কারো কারো ব্যক্তিগত চরিত্র আছে, ব্যক্তিগত বৈশিষ্ট্যের বিষয় আছে, এইগুলা থেকে হয়তোবা কিছু কিছু ছোট দল যেতে চাইলেও জামাত নিবে না হয়তো কাউকে কাউকে, আর যাদেরকে নিবে না তারাই হয়তো জামাতের সমালোচনা করছে, বিএনপির পক্ষে গান গেয়ে বিএনপি থেকে আসন পাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। সর্বশেষ আপনাদেরকে বিএনপির যতটি নির্বাচন করেছে, নির্বাচনের ফলাফলে বিএনপি কত আসন পেয়েছিল, অন্যরা কিরকম আসন পেয়েছিল, এটার একটু নমুনা আপনাদের সামনে তুলে ধরছি। একানব্বই সালে বেগম খালেদা জিয়া সর্বপ্রথম সরকার গঠন করে সেখানে একশো চল্লিশটা সিট বিএনপি এককভাবে পেয়েছে, জামাত পেয়েছে আঠারোটা, আর জামাতের সমর্থন নিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন বেগম খালেদা জিয়া। দুই হাজার এক সালে আমি যতটুকু জানি দুইশত দুইটা সিট পেয়েছে বিএনপি, জামাত এবং চার দলীয় জোট। চার দলীয় জোট মিলে যদি দুইশত দুইটা আসন পা, তাহলে এখানে বিএনপি একক আসন সেই সেই একানব্বইরই রয়ে গেছে বলে আমরা মনে করতে পারি। যদিও দুই হাজার একের নির্বাচনে বিএনপির এমপি বেশি হয়েছেন, জামাতের এমপি হয়েছেন মাত্র সতেরো জন, কিন্তু বিএনপির এমপি বেশি হলেও জানা গেছে যে প্রত্যেক জায়গায় জামাত এবং ইসলামী দলগুলা বিএনপিকে ভোট দিয়েছে, কিন্তু জামাতের প্রার্থী যেখানে ছিল সেখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী ছিল। সেই কারণে জামাতের প্রার্থীরা অনেক জায়গায় ফেল করেছে। যেমন সিরাজগঞ্জে রফিকুল ইসলাম খান, যিনি দীর্ঘদিন কারাগারে ছিলেন, ঢাকা মহানগর জামাতের আমির ছিলেন, বর্তমানের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আমরা নির্বাচন কমিশন সব জায়গায় রফিকুল ইসলাম খানকে এখন দেখতে পাই সেক্রেটারি জেনারেল এবং মিয়া গোলাম পরোয়ার এবং ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের পাশে। সেই রফিকুল ইসলাম খানের এখানেই কিন্তু ডবল প্রার্থী ছিল। যদিও রফিকুল ইসলাম খান পাবে এটা বিএনপি থেকে এই দাবি, মানে জামাত থেকে দাবি ছিল, কিন্তু বিএনপির প্রার্থী সেখানে ছিল, সেই কারণে রফিকুল ইসলাম খান সেখানে ফেল করেছে। ঢাকা মহানগর দক্ষিণের যে বর্তমান আমির নুরুল ইসলাম বুলবুল, উনার নির্বাচনী এলাকাতেও বিএনপির বিদ্রোহী প্রার্থী ছিল এবং সেই কারণে উনিও সেখানে ফেল করে। তাহলে দেখা গেছে যে জামাত যেখানে যেখানে বিএনপিকে দিয়েছে সব জায়গায় জামাতের মানুষরা কাজ করেছে, ভোট দিয়েছে, সব কিছু উজাড় করে দিয়েছে, কিন্তু বিএনপির ভিতরে বিএনপিকে কন্ট্রোল করতে বেগম খালেদা জিয়া পারেন নাই। বিভিন্ন জায়গায় বিদ্রোহী প্রার্থী থাকার কারণে জামাতের অনেক জায়গায় দুই হাজার এক সালে ফেল করেছেন সামান্য ভোটের ব্যবধানে। এখন এবার যদি বিএনপি একটি প্ল্যাটফর্ম হয়, জামাতের একটি প্ল্যাটফর্ম হয়, সাথে যদি অনেকগুলা দল থাকে, দুইজনের পাশেই যদি অনেকগুলা দল থাকে, এর মধ্যে পাল্লাটা ভারী, রিসেন্টলি কথা আসছে, পাল্লা ভারী দেখা যাচ্ছে জামাতের দিকে। কিন্তু আমি আজকে যারা কেটিভি টোয়েন্টি ফোরকে নিয়মিত দেখেন, আপনাদের কাছে বিষয়গুলা তুলে ধরেছি। এটা আমার কোনো সিদ্ধান্ত নয়, সিদ্ধান্তটা আপনারা লিখবেন কমেন্টস করে, আর নির্বাচনের মাঠেই আমরা সঠিক সিদ্ধান্তটা দেখতে পাবো। তবে আপনারা যারা মাঠে আছেন, ঘাটে আছেন, যারা বাংলাদেশের বিভিন্ন নির্বাচনী এলাকায় বসবাস করছেন, যারা বিএনপি করেন তারাও লিখবেন, যারা জামাত করেন তারাও লিখবেন, অন্যান্য রাজনৈতিক দল যারা করেন তারাও লিখবেন। আগামীতে আপনাদের আসনগুলোতে আসলে কি দেখা যাচ্ছে, কাদের বিজয়ের সম্ভাবনা বেশি বলে মনে করছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।